তুরস্কের বিভিন্ন শহরে হঠাৎ বিক্ষোভে ফেটে পড়েছে লাখ লাখ মানুষ। বিরোধী দলের একজন প্রখ্যাত রাজনীতিবিদের গ্রেপ্তারের বিরুদ্ধেই মূলত এই প্রতিবাদ। সভা সমাবেশের উপরে নিষেধাজ্ঞা অমান্য করে বিক্ষোভকারীরা রাস্তায় নেমে আসেন এবং এই গ্রেপ্তারকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে বর্ণনা করেন। অনেকেই বলছেন এটি তুরস্কে গত এক দশকেরও বেশি সময়ের মধ্যে সবচেয়ে বড় প্রতিবাদ। কিন্তু মূলত কতটা শক্তিশালী এই প্রতিবাদ এবং এর ফলে কোন ধরনের পরিবর্তন আসতে পারে তুরস্কের রাজনীতিতে, এসব নিয়ে থাকছে আজকের প্রতিবেদন এবং আপনাদের সঙ্গে আছে আমি সুস্মিতা। শুরুতে জেনে নেই তুরস্কে কেন এই আন্দোলন। যে রাজনীতিবিদের জন্য মানুষ রাস্তায় নেমেছে তার নাম একরেম ইমামোগলু। তিনি ইস্তাম্বুলের বর্তমান মেয়র এবং তাকে তুরস্কের আগামী প্রেসিডেন্ট নির্বাচনে একজন সম্ভাব্য প্রার্থী হিসেবে বিবেচনা করা হয়। ইমামোগলুর সমর্থকরা বলছেন তার বিরুদ্ধে আনা অভিযোগগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। মূলত তিন বছর পর প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা থেকে বাধা দেওয়ার লক্ষ্যেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। বিক্ষোভকারীদের কেউ কেউ বলছেন এটি শুধু ইমামোগলুর বিষয় নয়, বরং গণতন্ত্র, অর্থনীতি, শিক্ষা এবং স্বাস্থ্যসেবা ব্যবস্থার মতো বড় বিষয় নিয়ে উদ্বেগের মতো বৃহৎ ইস্যু এখানে জড়িত। কিন্তু মূলত কবে শুরু হয়েছিল এই আন্দোলন? গত উনিশ মার্চ ইমামোগলুর গ্রেপ্তার হওয়ার পরপরই আন্দোলন শুরু হয়। সেদিন হাজার হাজার মানুষ ইস্তাম্বুল বিশ্ববিদ্যালয়ে জড়ো হয়ে তাকে গ্রেপ্তারের বিরোধিতা করেন। তারপর থেকে প্রতিবাদ চলছে। এর মধ্যে শনিবার সন্ধ্যায় এখন পর্যন্ত সবচেয়ে বড় প্রতিবাদ হয়েছে। কিন্তু একরেম ইমামোগলু কে এবং তার সঙ্গে আসলে কি ঘটেছে? জানা গেছে একরেম ইমামোগলু হলেন ইস্তাম্বুলের মেয়র এবং রিপাবলিকান পিপলস পার্টির প্রার্থী হিসেবে পরবর্তী প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান। তিপ্পান্ন বছর বয়সী এই নেতা দুই হাজার উনিশ সালে ইস্তাম্বুলের দায়িত্ব গ্রহণ করেন এবং দুই হাজার চব্বিশ সালে পুনরায় নির্বাচিত হন। উনিশ মার্চ turkey পুলিশ ইমামোগলুকে একশো জনেরও বেশি মানুষের সাথে গ্রেফতার করেন। তার বিরুদ্ধে দুর্নীতি এবং নিষিদ্ধ রাজনৈতিক গোষ্ঠীকে সহায়তার অভিযোগ আনা হয়। এবার আসুন জেনে নেওয়া যাক ইমামোগলুর বিরুদ্ধে আনা অভিযোগ কী। ইমামোগলুর বিরুদ্ধে প্রাথমিকভাবে দুর্নীতি, ঘুষ লেনদেন এবং সন্ত্রাসবাদ এর অভিযোগ আনা হয়েছিল। ইস্তাম্বুলের প্রসিকিউটরদের বরাত আনাদোলু এজেন্সির প্রতিবেদনে বলা হয়েছে, তিনি একটি অপরাধমূলক সংগঠনের নেতৃত্ব দিয়েছেন যারা পদ্ধতিগত জালিয়াতি, দরপত্রে কারচুপি, আত্মসাৎ এবং ঘুষ লেনদেনে জড়িত ছিল। এদিকে শুক্রবার তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান একটি বক্তৃতায় বলেছেন, কোনো রকম হস্তক্ষেপ ছাড়াই বিচার ব্যবস্থাকে কাজ করতে দেওয়া উচিত। বিক্ষোভের নিন্দা জানিয়ে তিনি এগুলোকে রাস্তা সন্ত্রাস বলে অভিহিত করেছেন। বলেছেন, কেউ জনশৃঙ্খলা ভঙ্গ করলে আমরা সেটা মেনে নেব না। কিন্তু কতটা শক্তিশালী এই আন্দোলন? বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী লক্ষাধিক মানুষ ইস্তাম্বুলের রাস্তায় নেমেছেন।
বিরোধী নেতা ওজগুর ওজেল বলেছেন, তিন লাখেরও বেশি মানুষ প্রতিবাদে যোগ দিয়েছেন এবং তারা দেশের বৃহত্তম শহরের বিভিন্ন স্থানে জড়ো হয়েছেন, কারণ রাস্তা ও সেতু বন্ধ থাকায় সবাই এক জায়গায় থাকতে পারেনি। এটি দুই হাজার তেরো সালের গেজি পার্ক প্রতিবাদের পর ইস্তাম্বুলের সবচেয়ে বড় সরকার বিরোধী প্রতিবাদ। আজ এ পর্যন্তই। এতক্ষণ ktv র সাথে থাকার জন্য ধন্যবাদ।